নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন যে চন্দ্রভেদী প্রাণায়ামকে সঠিকভাবে বর্ণনা করতে, মানে স্টেপ বাই স্টেপ শেখাতে। আগে অনেকবার শেখা হয়েছে। চন্দ্রভেদী প্রাণায়াম অ্যাকচুয়ালি আপনার যে উচ্চ রক্তচাপের সমস্যা সেটাকে নিয়ন্ত্রণ এবং রেগুলার প্র্যাকটিসের ফলে এটাকে সম্পূর্ণ কিওর করতে সাহায্য করে। সেই জন্য চন্দ্রভেদী প্রাণায়ামকে সঠিকভাবে শিখে নিতে হবে এবং রেগুলার আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনার উচ্চ রক্তচাপের যে সমস্যা সেটা কিন্তু আজ না হয় কাল, 6 মাস না হয় 8 মাস, আপনার কিন্তু এই উচ্চ রক্তচাপের সমস্যা সম্পূর্ণরূপে কিওর হবে। এটা প্রুভ করা হয়েছে যে 10 মিনিট চন্দ্রভেদন বা চন্দ্রভেদী প্রাণায়ামকে করা হলো, তারপর যদি আপনি উচ্চ রক্তচাপ মেশিন দিয়ে আপনার উচ্চ রক্তচাপকে মাপা হয়, মানে বিপিকে মাপা হয়, তাহলে সেটা কিন্তু সেই মুহূর্তেই নর্মাল চলে আসে। এখন উচ্চ রক্তচাপের সমস্যার জন্য বেশিরভাগ মানুষ ওষুধ খেতে থাকে। বেশিরভাগ মানুষ কেন, 100% লোক যেনাদের উচ্চ রক্তচাপের সমস্যা ওনারা ওষুধ খেতে থাকে। কিন্তু আপনি যদি এই চন্দ্রভেদী প্রাণায়ামকে রেগুলার প্র্যাকটিস করেন, রেগুলার প্রত্যহ সকাল এবং বিকাল, সকাল এবং বিকাল 5-5 মিনিট, তাহলে 3 মাসের মধ্যে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা সম্পূর্ণরূপে নর্মাল হয়ে যাবে। তো এখন দেখব এই প্রাণায়ামকে কেমন করে করতে হয়। সঠিকভাবে করতে হবে, তবেই কিন্তু এর 100% ফল পাওয়া যাবে। যদি ভুল করা যায় তাহলে রেজাল্ট পাওয়া যাবে না, কোনো ক্ষতি নাও হতে পারে, আপনার শরীরে হয়তো কোনো ক্ষতি হবে না, কিন্তু রেজাল্টটা নীল মানে জিরো হবে, মানে আমার উচ্চ রক্তচাপের সমস্যা থেকেই যাবে, কোনো লাভ হবে না। এর জন্য লেফট হাতে যে মুদ্রা, এটা হবে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। জ্ঞান মুদ্রা মানে ইন্ডেক্স ফিঙ্গার আর থাম, এই দুটিকে একত্রিত করে এইভাবে রাখলে হাঁটুর উপর, এটাকে বলা হয় পদ্মাসনে জ্ঞান মুদ্রা। বোঝা গেছে? আপনি ছবিতে দেখে নেবেন। এখন আপনার অনেকে বলেন বয়সের পর যে ঘুটনাতে যন্ত্রণা হয়, বা এমনিতেও এখনকার যুগে ইয়াং ছেলে মেয়েদেরও নি পেন, মানে ঘুটনাকে ভাঁজ করে বসতে অসুবিধা হয়। তো এই আসনের মানে যৌগিক যে আসন, তার প্রথম যে নিয়ম সেটা হচ্ছে পদ্মাসন। এখন আপনি যদি পদ্মাসনে বসতে না পারেন তাহলে আপনি কি করবেন, সুখাসনে বসবেন। সুখাসন মানে হচ্ছে কমফোর্টেবল পোজ, মানে রিল্যাক্স। এখন আপনি যদি সুখাসনেও বসতে না পারেন তাহলে আপনি চেয়ারে বসবেন, বেডে বসবেন, পাকে ছড়িয়ে রেখে বসবেন, যেমন ভাবে বসতে আপনি কমফোর্টেবল আপনি সেইভাবে বসবেন। এবার আপনার ঘুটনা যদি ঠিক থাকে, মানে নি যদি পারফেক্ট থাকে, আপনি যদি ভাঁজ করে বসতে পারেন, তা শুরুর দিকে আপনি সুখাসন, ধীরে ধীরে অর্ধ পদ্মাসন, মানে রাইট পাটাকে লেফট থায়ের উপর রাখলে এটাকে বলা অর্ধ পদ্মাসন, এবং রেগুলার প্র্যাকটিসের ফলে এটা আপনি পদ্মাসন মানে ফুল পদ্মাসনে বসতে সক্ষম হবেন। বোঝা গেছে? এটা হলো পদ্মাসন। আসনের পজিশন বোঝা গেছে? পদ্মাসনে না হলে চেয়ারে, বেডে, দণ্ডাসনে যে আসনে বসতে আপনি পারবেন সে আসনে বসবেন। লেফট হাতের মুদ্রা জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, হাতকে কখনো আঁকড়ে বা জাকড়ে নয়, কমফোর্টেবল, রিল্যাক্স, এভাবে বসবেন। রাইট হাতে যে মুদ্রা সেটা হচ্ছে বিষ্ণু মুদ্রা। বিষ্ণু মুদ্রা লাগানোর জন্য এই ইন্ডেক্স ফিঙ্গার, মিডল ফিঙ্গারকে থামের গোড়াতে এইভাবে লাগাতে হয়। আপনি ছবিতে দেখে নিন যে কেমন করে লাগানো হয়েছে, এইভাবে এটাকে বলা হয় বিষ্ণু মুদ্রা। পদ্মাসন, জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, বিষ্ণু মুদ্রা।
এবার চন্দ্রভেদী প্রাণায়ামে কি করতে হয়, আমাদের নাকে দুটো হোল, মানে যিনি বানিয়েছেন আমাদেরকে, গড, আল্লাহ, ভগবান, ঈশ্বর, আমাদের নাকে কিন্তু দুটো হোল দিয়েছে। এখন রাইট যে হোল, এটাকে বলা হয় সূর্যস্বর, সূর্য নারী, আর লেফট যে স্বর, এটাকে বলা হয় চন্দ্রস্বর বা চন্দ্রনারী। এটা স্বর বিজ্ঞানের অন্তর্গত। আপনি যদি বুকটা পড়েন তাহলে পুরো বুঝতে পারবেন। রাইট হোলটাকে বলা হয় সূর্যস্বর, মানে সূর্যতত্ত্ব, সান, আর লেফট হোলটাকে বলা হয় চন্দ্রতত্ত্ব, মানে মুন। এখন আপনার উচ্চ রক্তচাপের সমস্যা মানে আপনার মনে এংজাইটি, ডিপ্রেশন, চিড়চিড়াপান, ওভার থিঙ্কিং, এই সমস্ত কিছু আপনার মনে চলছে, সেই জন্য আপনার উচ্চ রক্তচাপের সমস্যা, আপনার হার্ট তীব্রতা পাম্প করছে, আপনার ডাইজেশন ঠিক নয়, এই সমস্ত কিছু কারণে আপনার মন অস্থির, সেজন্য আপনার উচ্চ রক্তচাপের সমস্যা। এর ফলে আপনার রাত্রে ঘুম আসে না, রাত্রে ঘুম না হলে ইনসোমিনিয়া, এর যে অনিদ্রার যে সমস্যা, এর জন্যও কিন্তু উচ্চ রক্তচাপের সমস্যা হয়। তো যখন আমি রেগুলার চন্দ্রভেদী প্রাণায়ামকে করব, তখন আমরা যে মুন তত্ত্ব মানে চন্দ্রস্বর, যেটাকে চন্দ্র নারী বলা হয়, মানে লেফট হোলটা অ্যাক্টিভ হতে শুরু করবে। বইয়ের মধ্যে লেখা রয়েছে আপনি যদি 54 বার লেফট হোল দিয়ে নিয়ে রাইট হোল দিয়ে ছাড়েন, লেফট হোল দিয়ে নিয়ে রাইট হোল দিয়ে ছাড়েন, তাহলে আপনার চন্দ্রস্বর অ্যাক্টিভ হবে। এখন দুটো হোলের মধ্যে সব থেকে মেন ব্যাপার হচ্ছে, দুটো হোল কিন্তু সবসময় সমানভাবে চলে না। আপনি হাত দিয়ে চেক করতে পারেন, শ্বাস না হলে এবার ধীরে ধীরে শ্বাস ছাড়বেন, তো আপনি বুঝতে পারবেন দুটো হোলের মধ্যে একটা হোল বেশি অ্যাক্টিভ, মানে যে হোল দিয়ে বেশি শ্বাস নির্গত হচ্ছে তার মানে সেই হোলটা সেই সময় বেশি অ্যাক্টিভ রয়েছে। মানে কখনো সূর্যস্বর মানে সূর্য নারী বেশি অ্যাক্টিভ থাকে, কখনো চন্দ্রনারী বেশি অ্যাক্টিভ থাকে। বোঝা গেছে? আমাদেরকে এই প্রাণায়াম করার ফলে কি হবে, আমার চন্দ্রস্বর অ্যাক্টিভ হবে। চন্দ্রস্বর মানে মন তত্ত্ব, কাম, শীতল, তো আপনার মন আপনার শরীর শীতল হয়ে পড়বে। বা রেগুলার যদি আপনি 3 মাস 4 মাস 5 মাস ধরে এই আসনকে রেগুলার প্র্যাকটিস করেন, তো এক সময় যে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা, আপনার ওষুধ পর্যন্ত, আপনার মেডিসিন যে খাচ্ছেন সেটাকেও যদি আপনি বন্ধ করে দেন, তাহলেও ধীরে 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 আপনার উচ্চ রক্তচাপের সমস্যা একদম কমপ্লিটলি কিওর হয়ে যাবে। কিন্তু একটা সত্য, এই চন্দ্রভেদন প্রাণায়ামকে কিন্তু আপনাকে রেগুলার লাইফ টাইম প্র্যাকটিস করতে হবে, তাহলে উচ্চ রক্তচাপের সমস্যা কোনোদিনই হবে না যদি মেডিসিন নাও নেন। তো জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, এই প্রাণায়ামের নিয়ম হচ্ছে প্রত্যেকবার আপনি লেফট দিয়ে নেবেন এবং রাইট দিয়ে ছাড়বেন, প্রত্যেকবার আপনি লেফট দিয়ে নেবেন এবং রাইট দিয়ে ছাড়বেন, ধীরে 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 শ্বাসকে নেবেন এবং ধীরে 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 শ্বাসকে ছাড়বেন। জোরে শ্বাসকে খেঁচা বা জোরে শ্বাসকে ছাড়া নয়, ধীরে ধীরে। এবং এই আসনকে আপনাকে প্রত্যহ 5 মিনিট সকালে এবং 5 মিনিট বিকালে করতে হবে। তো দেখা যাক, দরকার হলে চোখকে বন্ধ রাখবেন, আপনার পুরো ফোকাস শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়ার প্রতি।
এই প্রাণায়াম করার ফলে আপনার মন ধীরে ধীরে শান্ত, শান্ত কথাটা তো একদম ব্লিস, আনন্দময় হয়ে উঠবে। ফুল শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে এবং আঁখকে মানে চোখকে খুলবেন। এটা হলো উচ্চ রক্তচাপের সমস্যার জন্য চন্দ্রভেদী প্রাণায়াম। এখন যদি আপনার অনিদ্রা সমস্যা থাকে, ইনসোমিনিয়া, তাহলে আপনাকে কী করতে হবে? চন্দ্রভেদী প্রাণায়াম করতে হবে, আপনাকে অনুলোম বিলোম প্রাণায়াম করতে হবে, আপনাকে ভ্রামরী প্রাণায়াম করতে হবে, আপনাকে উদ্গীত প্রাণায়াম করতে হবে। এই 4 প্রাণায়ামকে আপনার রেগুলার প্র্যাকটিস করতে হবে। তাহলে রাত্রে আপনার 8 ঘন্টা ডিপ স্লিপ আপনি নিতে পারবেন। আর যেদিন থেকে আপনার রাত্রে গভীর ঘুম হবে, তার পরের দিন সকাল থেকেই আপনি এনার্জেটিক এবং সমস্ত রোগ ধীরে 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 নির্মূল হবে। কারণ 8 ঘন্টা স্লিপ যখন আপনি গভীর নেবেন, এর স্টেজ রয়েছে আলফা, বিটা, ডেল্টা, এই যে ঘুমানোর একটা স্টেজ, যখন আপনি ডিপ নিদ্রা মানে গভীর স্লিপে চলে যাবেন, তখন আপনার শরীর আপনার যে ডিজিজগুলোকে আপসে আপ রিপেয়ার করতে থাকবে। তো বোঝা গেছে চন্দ্রভেদী প্রাণায়াম কেমন করে করতে হয়। কোনো কিছু কমেন্টে লেখার থাকলে আপনি লিখে জানতে চাইবেন, আমি এর উত্তর দিতে চেষ্টা করব। আজকে এইটুকু। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার।